ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়েছি তাও ১০-১২ বছরের বেশি হয়ে গেল। তো সেই সময়টা ফিরে পাওয়া তো আর যাবে না। তো এবার হলো আমাদের গ্র্যান্ড ফার্মার রিইউনিয়ন। এই রিইউনিয়নে আমরা অনেকেই অনেক বছর পর দেখা হলো। কি যে ভালো লাগতেছিল। তবে অনেকে মিস করলাম। অনেকে দেশের বাইরে চলে গেছে, অনেকে দেশের ভিতরেই আছে অনেক দূরে, হয়তোবা আসতে পারেনি। তাদেরকে অনেক বেশি মিস করলাম। বিশেষ করে আমাদের কয়েকজন বন্ধু দেশের বাইরে থাকে, ওদেরকে আরও বেশি করে মিস করলাম। তবে যারা ঢাকায় থাকি তারাও যে সবাই গিয়েছি তা কিন্তু না। তাদের মধ্যে সবাই যদি যেত তাহলে আরও খুশি হতাম বা আরও ভালো লাগতো। তারপরও যা হয়েছে ভালো, সিনিয়র, জুনিয়র সবার সাথে দেখা হয়ে সেই মজা লাগলো। আর ভার্সিটিতে এখন এত স্টুডেন্ট আর এই খোলামেলা মাঠটা, মানে সব কিছু মিলায়ে সব কিছু নতুন করে তো করা হয়েছে, খুবই ভালো লাগলো। আরও বেশি ভালো লাগলো আমাদের ভার্সিটির ক্যাম্পাসে দুইটা সুন্দর শিমুল গাছ আছে এবং শিমুল গাছ দুটো ফুলে লাল হয়ে আছে। কি যে মজার! এই যে রিইউনিয়নের শুভ উদ্বোধন করলেন ভিসি স্যার, খুবই ভালো লাগতেছিল, কি বলবো। অনেক বছর পর মনে হলো স্টুডেন্ট লাইফে ফিরে গেলাম। জুনিয়র, সিনিয়র সবাই মিলে, আর ফ্রেন্ড তো ছিলই, আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ওরা এসেছিল এবং ওরা আসবে দেখেই আমি কিন্তু গিয়েছি, কারণ সবাই দেখতেছে আসতেছে, আসতেছে না, যাব কি যাব না, এরকম করতে করতে আমাদের অনেক টাইম চলে গেছে যে আমরা আদৌ অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করব কি না, এসব ভাবতে ভাবতে শেষমেশ যখন দেখলাম আমার ক্লোজ বান্ধবী ও যাচ্ছে, তখন আমি বললাম ঠিক আছে তাহলে যাব। আরও দুইটা ফ্রেন্ড ছিল, ওরা সবাই এসেছিল। আর জুনিয়র, আমাদের সময় আমরা সিনিয়র জুনিয়র সবাই খুব মিলেমিশে থাকতাম, তো ওরাও আসছে, সবাইকে দেখে খুব ভালো লাগলো। তবে আরও খুশি হতাম যদি বাকি যারা ছিল সবাই আসতো। মানে কি বলবো, অনেক দিন পর সেই ছাত্রী জীবনে ফেরত গেলাম, অসম্ভব ভালো লাগতেছিল। এই তো আমার বেস্ট ফ্রেন্ড তানি, ও সিঙ্গাপুরে থাকতো, এখন দেশে আছে। এই সুযোগটা তাই আমরা মিস করিনি, কারণ সবসময় সুযোগ সুবিধা সব কিছু মিলাই হয় না। এখানে সিনিয়র জুনিয়র ফ্যাকাল্টিও ছিল। আর মজার ব্যাপার হচ্ছে এখানকার ফ্যাকাল্টিও বোধহয় আমাদের থেকে ছোট হবে এমন অবস্থা। এত দিন পাশ পরে মানে ভার্সিটিতে গেলাম, ওরা তো জিজ্ঞেস করে আপু আপনারা কোন ব্যাচ, আমি যখন বলি নাইন্থ ব্যাচ, তখন ওরা অবাক হয়ে যায়, আপনারা সেই কবে পাশ করে বের হয়ে গেছেন? আমি বলছি হ্যাঁ। তারপরে ওরা বলতেছিল আপনাদের দেখে বোঝাই যায় না কত এখনও ইয়াং। যাই হোক, ইয়াং থাকতে পারছি, এটাই হচ্ছে অনেক খুশি লাগে কেউ যদি বলে। তারপরে এই যে সবাই মিলে কিছু ছবি টবি তুললাম। আসলে ফ্রেন্ডশিপ একটা অন্য জিনিস, অন্যরকম মজা। এটা কি বলবো আমি বুঝাইতেই পারতেছি না, এত মজা করেছি আজকে আমরা সবাই। কতদিন পরে আমরা আবার সেই লাইফটাকে ফিরে পাইলাম। আর খুব মিস করছি সবাইকে এখন। অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে যেমন ভালো লাগছে, এখন আবার খারাপও লাগতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুযোগ পেলে বন্ধুদের সাথে সময়।